বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। বন্ধুরা, এটা হচ্ছে Black Magic ভ্যারাইটির আঙুর। এটা প্রায় পাকার সময় হয়ে আসছে। এই দেখেন, দু একটা বেরি একটু সবুজ সবুজ আছে, আরগুলা হচ্ছে গিয়ে পেকে গেছে, কালো হয়ে গেছে। এই যে একটা ছোট থোকা। তো আমার এইখানে আসলে একটা দুঃখের বিষয়, আপনাদের সাথে একটা পোস্ট করছিলাম আমি, অনেকে দেখছেন যে এরকম আমি যখন বেরিগুলো সেট হয়েছে তার কয়েকদিনের মধ্যে আমি ছবি তুলে পোস্ট করছি। পোস্ট করার পরের দিন হচ্ছে গিয়ে দেখি আমার এখানের এই দুই থোকা, এই এক থোকা আর এক থোকা ওইদিকে, এ বাদে আমার চার পাঁচ থোকা আঙ্গুর হচ্ছে কি নাই। এই যে এখানে আর এক থোকা আছে, এই যে এই থোকাও প্রায় পাকার কাছাকাছি। তো এইখানে আমার প্রায় বেশ কিছু জাত আছে, তো তার মধ্যে আমার এই দুই থোকা মাত্র রয়ে গেছে। চোরেরা আমার কৃপা করছে আর কি। তো অনেকে বলেন যে এটা আসলে আপনার বাগানে হয়েছে কিনা, আপনি খাইয়ে দেখছেন কিনা, মিষ্টি কিনা। তো এইবারে আমরা খেয়ে দেখতে পারবো এটা মিষ্টি কিনা। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা হচ্ছে গিয়ে গত বছর চারা নিছিলেন, এর মধ্যে যে সবাই ভালোভাবে গাছগুলোকে বড় করতে পারছেন তা না। অনেকে হচ্ছে গিয়ে গাছ বড় হওয়ার পরও গাছ মারা গেছে। কারণ হচ্ছে গিয়ে গত বছরে পর্যাপ্ত বৃষ্টিপাত ছিল, একদম এমন হয়েছে আমাদের এই বরিশালের অঞ্চলের দিকে যে সাত দিন কন্টিনিউ বৃষ্টি ছিল। তো তাদের অনেকের হচ্ছে গিয়ে গাছ মারা গেছে, গাছ বড় হওয়ার পরেও গাছ মারা গেছে। তো এটা আসলে আমার তো আসলে কিছু করণীয় নাই। অনেকে বলছেন যে আসলে দাদা গ্রাফটিং করার চেষ্টা করেন। গ্রাফটিং করাটা সম্ভব, সম্ভব না তা না, কিন্তু সেটা আমার এই পক্ষে এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। তো আমার কাছে আসলে কাটিংয়ের চারা আমি রেডি করছি এই বছরেও। যদি আপনারা কেউ নিতে চান নিতে পারবেন, কিন্তু সেটা আরেকটু আবহাওয়া ভালো হোক তারপরে আমি বিক্রি শুরু করব। তো এর মধ্যে অনেকে হচ্ছে গিয়ে আমাকে মেসেজ করে কমেন্ট করে জানাইছেন যে দাদা আমার প্রথম বছরে দুই তিন থোকা হয়েছে। তো তাদেরকে আসলে অনেক ধন্যবাদ মেসেজ করে জানানোর জন্য। আসলে মূল যেটা বিষয় আমি দেখলাম, আসলে আমিও অনেক ভালো জানি না অনেক কিছু, কিন্তু অনেকে আছে যারা আসলে এই ফল চাষের ব্যাপারে খুব ভালো জ্ঞান রাখেন, তো তারা আসলে দেখছি খুব ভালো করতেছে।
তো আমি আশা করব আসলে যারা খুব ভালো জানেন তারা, আমাদের একটা গ্রুপ আছে Future Generation ফ্রুট গ্রোয়ার, সেখানে আপনারা একটু যদি কমেন্ট করেন, সাজেশন দেন, একটু পোস্ট করেন, তাহলে খুব খুশি হব। তো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।